নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এরপরে দুনিয়া ধ্বংসের আরেকটি কারণ ইয়াকসুরাল হারাজ, হারাজ বৃদ্ধি পাবে। কিলামাল হারাজ, সাহাবীগণ বললেন হারাজ কি? তখন আল্লাহ নবী বলছেন কালাল কাতল, খুনাখুনি, মারামারি, পিটাপিটি, রক্তপাত, দাঙ্গামা হাঙ্গামা, এগুলি বেশি হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহর কসম যার হাতে আমার আত্মা রয়েছে, লা তাযহাবুদ দুনিয়া, দুনিয়া ততদিন পর্যন্ত ধ্বংস হবে না, হাত্তা ইয়াতি আলান নাসি ইয়াউমুন, যতদিন না সমাজে মানুষের উপর একটা সময় নেমে আসবে, লা ইয়াদরিল কাতিলু ফিমা কাতালা ওয়ালাল মাকতুলু ফিমা কুতিলা, এমন একটা সময় সমাজে বিরাজ করবে যেই সময়তে হত্যাকারী বলতে পারবে না আমি লোকটাকে কেন মেরে দিলাম, যে নিহত হলো সেও বলতে পারবে না আমাকে কেন মারা হলো। লোকটা রিক্সা নিয়ে যাচ্ছিল, রাস্তাতে দিনে দুপুরে ছুরি দিয়ে জবাই করে দিবে, পাথর মেরে মাথা ফাটিয়ে দিবে, যে মারলো সেও জানে না, তাকে শুধু বলা হয়েছে তোমাকে পাঁচ লক্ষ টাকা দেওয়া হলো, অমুককে মেরে দাও, এতটুকুন। আর যাকে মারছে সে হয়তো বা কোনো বিরোধী দলের কোনো ব্যাপারে কোনো কটু মন্তব্য করেছিল, হতে পারে এরকম, তাই বলা হয়েছে যে তাকে গুম করো। আজকের পরিস্থিতি কি এরকম হচ্ছে না? আল্লাহ নবী একথাই বলছেন, যাকে মারা হবে সেও জানে না, দিনে দুপুরে সাংবাদিককে মারা হচ্ছে, ও জানে না কেন মারা হলো, হয়তোবা সে ভুল রিপোর্ট করেছিল, অথবা সত্যটা তুলে ধরার কারণে ওই নেতার গায়ে আতে ঘা লেগেছে, তাই বলেছে তাকে কি করে দাও, মেরে দাও। আল্লাহর নবী একথাই বলছেন, যিনি হত্যা করবেন সেও জানে না আমি কেন হত্যা করলাম, ওকে বলে দেওয়া হয়েছে পাঁচ লক্ষ টাকা থাকলে অমুককে মেরে দাও। আর যাকে মেরে দেওয়া হলো সেও জানে না যে আমাকে এই সময় এইভাবে কেন মারা হলো, কে মারলো, কোন দলের লোক মারলো, ওরও জানা নাই। আল্লাহর নবী বলছেন এই পরিস্থিতি ঘটবে। সাহাবীগণ বলছে এটা কি ঘটবে? হ্যাঁ, এটা ঘটবে। আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইন্না বাইনা ইয়াদাই সা, দুনিয়া নিঃশেষ হওয়ার পূর্বে কিছু ঘটবে, লাহারদান, মারামারি বেশি হবে, খুন খারাপি বেশি হবে। সাহাবীগণ অবাক হয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ ইন্না নাকতুলুল আনা ফিল আমিল ওয়াহিদ মিনাল মুশরিকিনা কাযা ওয়া কাযা, আমরা তো জিহাদের মাঠে মুশরিকদেরকে হত্যা করে দিই, একেবারে ছুরি দিয়ে মাথা দ্বিখণ্ড করে দিই। তো আপনি যে বললেন কিয়ামতের পূর্বে মারামারি কাটাকাটি বেশি হবে, তো আমরা যে জিহাদের মাঠে একেবারে কেটে দিই, একেবারে গলা কেটে দিই ইহুদি খ্রিস্টানের মুশরিকদের, তো এটা কিয়ামতের আলামত নয়? তখন আল্লাহ নবী বলছেন লাইসা বিকাতিলিল মুশরিকিন, না, মুশরিকদেরকে ছুরি দিয়ে জবহ করা এটা কিয়ামতের আলামত নয়। ওয়ালাকি বা'দুকুম বা'দান, বরং তোমরা মুসলমানরা পরস্পরকে হত্যা করবে। এটাই হলো ফিতনা, এটাই হলো দুনিয়া নিঃশেষের কারণ। হাত্তা ইয়াকতুল রাজুলু জারাহু, এমনকি মানুষ তার প্রতিবেশীকে হত্যা করবে, প্রতিবেশী আর এক প্রতিবেশীকে হত্যা করবে। হাত্তা ইয়াকতুল আম্মাহু, মানুষ তার চাচাকে, চাচাতো ভাইকে হত্যা করবে। ওয়া কারাবাতিহি, নিকটাত্মীয়কে হত্যা করবে। তখন সাহাবীগণ বলছেন, আল্লাহর নবী, ওমা আনা উকুলুনা যালিকাল ইয়াউম, যেই সমাজে এত হত্যা মারামারি দাঙ্গামা হাঙ্গামা হবে, সেই সমাজে কি জ্ঞানী মানুষ থাকবে না? এত হত্যা মারামারি হবে, কোনো আইন বিচার থাকবে না, কোনো নিরাপত্তা থাকবে না, দেশের এমপি মন্ত্রী থাকবে না? তখন আল্লাহর নবী বলছেন যে তুমজাউ জালিকা আকসারু জালিকা জামান, ওই সময়ে দেশ থেকে মানুষের মাথা থেকে ওই বিবেক বুদ্ধি উঠিয়ে নেওয়া হবে। ইয়াখলুফু লাহু হাবাউম মিনান নাস, ওই সময়তে যারা দেশের সমাজের রাষ্ট্রের নেতৃত্ব দিবে তারা হবে ইতর শ্রেণীর মানুষ। আল্লাহর নবী এ কথাই বলছেন, হাবাউম মিনান নাস, মানুষের মধ্যে থেকে যারা একেবারে থার্ড পারসন, ইতর, কুকুর, শৃগাল, শুয়োর জাতের লোক, এরা হবে দেশের এমপি মন্ত্রী মেম্বার চেয়ারম্যান ওই সময়তে। আজকে রাতারাতি মানুষ খুন হয়, কোনো বিচার নেই। যে খুন হচ্ছে সেই এমপির লোক, যে নিহ-, যে মারছে সে হলো এমপির লোক, এমপির নির্দেশেই মারা হয়েছে। কথা বুঝেননি মনে হয়। এদেশের সন্ত্রাস হলো ওই আগাছা নয়, সন্ত্রাস হলো তারাই যারা রক্ষকের নামে ভক্ষকের দায়িত্ব পালন করছে। আল্লাহ নবী এ কথাই বলছেন। ভাষা বুঝতে হবে। যেই সময়তে মারামারি বেশি হবে, খুন খারাপি বেশি হবে, ওই সময়তে যারা সমাজের নেতৃত্ব দিবে তারা মানুষ নয়, তারা হলো ইতর, কুকুর, শৃগাল। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। লাউকুলা লাহুম, যাদের কোনো বিবেক বুদ্ধি জ্ঞানই থাকবে না। আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআ, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না, হাত্তা ইয়াকতুল রাজুলু জারাহু, যতদিন না মানুষ তার প্রতিবেশীকে হত্যা করবে, ওয়া আখাহু, ভাই তার ভাইকে হত্যা করবে। বলতে বলতে আল্লাহর নবী বলছেন, ও আবাহু, সন্তান তার বাপকে হত্যা করবে, সন্তান তার বাপকে হত্যা করবে। এই পরিস্থিতি না আসা পর্যন্ত দুনিয়া নিঃশেষ হবে না, দুনিয়া ধ্বংস হবে না। বলছিলাম খুন খারাপি, নৈরাজ্য, দাঙ্গামা হাঙ্গামা, মানুষের জানমালের নিরাপত্তা কমে যাবে, এগুলো হলো দুনিয়া নিঃশেষের কারণ। এরপরে কি জুলুম অত্যাচার বেড়ে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস সা, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না। কতদিন? হাত্তা ইয়ামুর রাজুল আলাল কবরে ফায়াতামাররাগু আলাইহি, যতদিন না মানুষ মানুষের কবরের পাশ দিয়ে যাওয়ার সময়তে হামাগুড়ি দিয়ে কবরে পড়ে বলবে, ইয়া লাইতানি মা কুনতু সাহিব হাযাল কবর, আমি যদি কবরবাসী হতাম কতই না ভালো হতো। লাইসা বিদ্দিন ইল্লাল বালা, দিন ধর্ম পালন করতে গিয়ে নয়, শুধু বালা মুসিবত, সমস্যা, ঋণ, কেস, কাবারি, দলের অত্যাচার, বিরোধী দলের অত্যাচার, সে গা ঢাকা দিবে, পালিয়ে থাকবে, আহ আমার যদি মরণ হতো। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এত অত্যাচার নির্যাতন শুরু হবে মানুষের উপরে, শেষ পর্যন্ত সে নিজের মৃত্যু কামনা করবে, আমি যদি এই কবরবাসী হতাম কতই না ভালো হতো। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাইফা বিকুম ওয়া বিজামানিন ইউশিকু ইয়াতি গারবালুন নাসু ফি গারবালাতান তাবকাহু সালাতিন মিনান নাস। আল্লাহ নবী বলছেন, এমন একটা সময় জামানায় সমাজে আসবে যেদিন মানুষের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন চাপিয়ে দেওয়া হবে। কাদ মারিজাত উহুদুহুম আমানাতুহুম ফাখতালাফু, সেই সময়ে মানুষের কাছে কোনো আমানতদারিতা থাকবে না, কোনো নিরাপত্তা থাকবে না, মানুষের ভিতরে কোনো সত্যবাদিতা থাকবে না, মানুষ মিথ্যার আশ্রয় নেবে, মানুষের ভিতরে মতভেদ মতবিরোধ দেখা দিবে। এমন একটা সময় আসবে মানুষের ভিতরে আমানতদারিতা থাকবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, বাইনামান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস, আল্লাহর নবী একদা এক সময় এক জায়গাতে বক্তব্য দিচ্ছিলেন। ইদি জা আরাবিয়ুন ফাকালা মাতা সাত, একজন বেদুইন লোক এসে বলছেন কিয়ামত কবে হবে? আল্লাহর নবী বলছেন, ইযা দুইয়াতিল আমানাত ফান্তাজিরিস সাত, যখন দশের পয়সা আত্মসাৎ করা হবে, ইযা দুইয়াতিল আমানাত, আমানতের যখন খেয়ানত করা হবে তখন কিয়ামত হবে। কাইফা ইযাতুহা, লোকটা জিজ্ঞাসা করলেন আল্লাহর নবী আমানত কিভাবে খেয়ানত করা হয়? তখন তিনি বলছেন, ইযা উসিদাল আমরু ইলা গায়রি আহলি ফান্তাজিরিস সাত, যখন অযোগ্য লোককে যোগ্য চেয়ারে বসানো হবে তখন বুঝতে হবে কিয়ামত আর বেশি দেরি নেই। অযোগ্য লোককে যখন যোগ্য চেয়ারে দেখবেন তখন বুঝতে হবে যে দুনিয়া ধ্বংসের দিকে চলে গেছে। আজকে প্রায় জায়গাতে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সব জায়গাতে অযোগ্য লোকগুলি বসে আছে, বেঈমানগুলি বসে আছে।
পাসপোর্ট অফিসে, ভিসা অফিসে, ইনকাম ট্যাক্স অফিসে, ভূমি অফিসে বড় বড় চাকরিজীবী এসি রুমের মধ্যে বসে আছে, চেয়ারে বসে আছে, ঘুষখোর, দাড়ি টুপি সবই আছে, সালাতও আদায় করে, ভিসা অফিসে চাকরি করে, পাসপোর্ট অফিসে চাকরি করে, সালাতও আদায় করে, কিন্তু ঘুষ খায়। মসজিদের সভাপতি সেক্রেটারি দাড়ি চাঁচে, দাড়ি ছোট করে, কলব দেয়, কালো কালি দেয়। মসজিদের সেক্রেটারি বিড়ি খায়, সিগারেট খায়, জর্দা খায়। মসজিদের সভাপতি নিজেই সালাত আদায় করে না। মানে অযোগ্য লোককে যোগ্য জায়গাতে বসানো হয়েছে। যিনি বেনামাজি, যিনি বিড়িখুর, সিগারেট খুর, যার পরিবার ঠিক নেই, হারাম ভাবে চলে, সুদের সাথে ঘুষের সাথে, বউ বেটি বেপর্দায় চলে, এ মসজিদ মাদ্রাসার দায়িত্বশীল হওয়ার যোগ্যতা রাখে না। যে বেনামাজি সে মসজিদের দায়িত্বশীল তো বহুদূরের কথা, ওকে টয়লেটের দায়িত্ব দিলে ওর উপরে জুলুম হবে। সাবধান হবেন। আল্লাহ নবী একথাই বলছেন যে অযোগ্য লোকের হাতে দায়িত্ব চলে যাবে। প্রিন্সিপাল হবে অযোগ্য, মাদ্রাসার প্রিন্সিপাল হবে অযোগ্য, এমনিতেই বসে আছে। প্রিন্সিপাল হবে ঘুষখোর, মাথায় টুপি মুখে দাড়ি, হজ করবে উমরা করবে সব ঠিক আছে, কিন্তু পাপকে পাপ মনে করবে না। ও যখন নিয়োগ বাণিজ্য করতে বসে, মাদ্রাসার প্রিন্সিপাল মাদ্রাসা প্রধানের সুপারিশ ছাড়া সাধারণ শিক্ষকের চাকরি হয় না। তো সাধারণ শিক্ষক যখন সুপারিশ করতে যায়, সুপারিশ নিতে যায় যে অধ্যক্ষ সাহেব, প্রিন্সিপাল সাহেব একটা সাইন করলে চাকরি হয়ে যাবে, তখন মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব সাইন করার পূর্বে বলছে যে পাঁচ লক্ষ টাকা আমার জন্য রেখে দিতে হবে। এটা মাদ্রাসার প্রিন্সিপালের চরিত্র।